নমস্কার বন্ধুরা, welcome back to my channel, this is Riya. তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো তোমরা তো সকলেই জানো যে আমাদের পুজো এগিয়ে আসছে আর মহালয়াও সামনে, মানে কালকেই মহালয়া। তো যেহেতু ভিডিওটা আগের দিন বিকেল থেকে শুরু করছি, তাই এখান থেকেই বললাম, মানে পরের দিনই বললাম। তো এই যে আজকে বিকেলবেলা একবার লাইব্রেরি যাব ঠিক করেছি, মানে অনেক আগে যে বইগুলো নিয়ে এসেছিলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম, সেগুলো অনেকদিন পড়া হয়ে গেছে কিন্তু যাওয়া হচ্ছিল না, তাই আজকে ঝট করে চলেই গেলাম। আমার স্টুডেন্টটাও এসেছে, ওর সাথেই আমি লাইব্রেরিতে চলে যাই। তো কিছু বই নিয়ে একবারে চলে আসি। বই পড়তে আমার ছোটোবেলা থেকেই বেশ ভালো লাগে। তো মোটামুটি আগে যখন পড়তাম তখন ওই ভূতের গল্পের বই, তারপরে কিশোর গল্প ছোটোবেলায় পড়তাম, কিন্তু এখন অন্যান্য বইয়ের প্রতিও ইন্টারেস্ট রয়েছে। বিভিন্ন রকমই বই পড়ে থাকি, সব রকমেরই পড়তে হয়। বিকেলবেলা সেখান থেকে ফেরার পর ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। তারপরে ওর পাপা চলে আসার পর ওর পাপার সাথে খেলা করছিল। বাবার সাথে সময় কাটাতেও বেশ ভালোই বাসে, বাবার সাথে পড়তেও ভালোবাসে।
লেডিস ফিঙ্গার, হ্যাঁ। আর কিউকাম্বার, হ্যাঁ। আর বিটরুট, ওটা র্যাডিশ, ওটা radish. Beetroot, beetroot, beetroot লাল, হ্যাঁ। আর র্যাডিশ, র্যাডিশ, হ্যাঁ। আচ্ছা বেটু বলো তো চিলি কোনটা? চিলি, চিলি, হ্যাঁ। আর লেমন, লেমন, আর ব্রিঞ্জল, ব্রিঞ্জল, আর বটল গ্রাউন্ড, হ্যাঁ।
আর এইভাবে করতে করতে ওর খাওয়ার সময় হয়ে গেল রাত্রেবেলা। আর আজকে ওকে দেওয়া হয়েছে খিচুড়ি। আজকেও রাতে ডিনারে রয়েছে খিচুড়ি, চাল ডাল আর কুমড়ো আর আলু দিয়ে সব মিক্স খিচুড়ি একটা। তো এক এক দিন এক এক রকম খাবার দিই, কোনো দিন রুটি, কোনো দিন খিচুড়ি। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পর এবার আমার একটু স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের পালা। তো আজকে হেয়ার কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এই বৃষ্টি বাদলের সময় অনেকেরই কিন্তু চুল ওঠে, প্রচুর পরিমাণে চুল ওঠে আমাদের সকলেরই। আমারও দেখছিলাম 2-3 দিন থেকে একটু যতটা ওঠে তার থেকে মানে একটু পরিমাণ বেশি চুল উঠছিল, তাই ভাবলাম প্রথমেই ট্রিটমেন্টটা শুরু করে দিই, তাহলে হয়তো কিছুটা কমতে পারে। তো সেই জন্য ফার্স্টেই আমি ডিট্যাঙ্গেল করে নিচ্ছি হেয়ারটাকে। তো আমি এইভাবে ডিট্যাঙ্গেল করি এই বড় দাঁতের চিরুনি দিয়ে, সবসময় আমি এইভাবেই ডিট্যাঙ্গেল করে থাকি। তো তোমরাও চেষ্টা করবে বড় দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর। তো আমার কাছে কাঠের চিরুনিও আছে, কিন্তু সবসময় কাঠের চিরুনি দিয়ে ডিট্যাঙ্গেল করাটা পসিবল হয় না। তো সেই জন্য অনেকটা সময় সাপেক্ষেও সেটা, আমি ওই জন্য এই প্লাস্টিকের চিরুনিটা ইউজ করে থাকি। তোমরাও চাইলে এটা ইউজ করতে পারো। তো আজকের হেয়ার কেয়ারে আমি যেটা করব, মানে আমি এই যে বাটিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি অয়েলের জন্যই রেখে দিয়েছি, অয়েলের জন্য ইউজ করি এটা আমি। কখনো তো গরম করতে হয়, তো প্রবলেম হয় না, সেজন্য এখানে আমি কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। তোমরা জানো আমি প্যারাশুট অ্যাডভান্সের কোকোনাট হেয়ার অয়েলটা ইউজ করি। তো এখানে আমি হেয়ার অ্যাকর্ডিং নিয়ে নিলাম প্যারাশুটের কোকোনাট হেয়ার অয়েলটা। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ক্যাস্টর অয়েল। তো ক্যাস্টর অয়েল কিন্তু খুবই ভালো, এটা হচ্ছে বৈদ্যনাথের গুড কেয়ারের ক্যাস্টর অয়েল। তোমরা চাইলে আইপি বা অন্যান্য কোম্পানিরও ক্যাস্টর অয়েল নিতে পারো, খুবই ভালো, এটাও ভালো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ক্যাস্টর অয়েল নিতে পারো। তো আমি এটা ইউজ করেছি বৈদ্যনাথের এই ক্যাস্টর অয়েলটা। তো এই ক্যাস্টর অয়েলটা আমি নিয়ে নেবো এর মধ্যে কিছুটা। তো ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, তোমরা আশা করি জানো সবাই ক্যাস্টর অয়েলের গুণ, মানে গুণ কতটা। তো এখানে আমি কোকোনাট হেয়ার অয়েলের সঙ্গে ক্যাস্টর অয়েলটা মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা আমি আমার স্ক্যাল্পে, হেয়ারে, লেন্থে সব জায়গায় কিন্তু ইউজ করে নেব। তো এই ক্যাস্টর অয়েলের কিন্তু অনেকটাই গুণ আছে, আর কোকোনাট অয়েল তো অবশ্যই ভালো। হ্যাঁ, ক্যাস্টর অয়েলটা শুধু র ইউজ করি না, কারণ খুবই থিক হয় তো, তো প্রবলেম হয় ইউজ করতে, তো ওই জন্য কোকোনাট অয়েলের সাথে মিক্স করে ইউজ করি। অনেকে ক্যাস্টর অয়েলটাকে কোকোনাট অয়েলের সাথে একটু গরম করে তারপরে ইউজ করে, হিট করে, কিন্তু আমি এটা কিন্তু ডিরেক্টলি ইউজ করছি এখন। হ্যাঁ, শীতকাল এলে তখন আবার ইউজ করতে হলে আমি কিন্তু গরম করেই অবশ্যই ইউজ করব। তো তোমরা চাইলে গরম করে নিতে পারো, তবে আমার এইভাবেই বেশি ভালো লাগে, মানে I think এইভাবে বেশি কাজ হয় আমার। তো এভাবে আমি ভালো করে স্ক্যাল্পে এটা লাগিয়ে নিচ্ছি, অ্যাপ্লাই করে নিচ্ছি। স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নেওয়ার পর এটা আমি হেয়ারের লেন্থেও অ্যাপ্লাই করে নেব। তো আমি এটা ওভারনাইট রাখবো, মানে সারা রাত রাখবো। তো রেখে দেওয়ার পরে পরের দিন সকালে আমি কিন্তু হেয়ার ওয়াশ করে নেব। তো আজকে হেয়ার কেয়ারটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি আবার নেক্সট মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন।
মহালয়া শুনে এই যে আদি ওর বাবার সাথে খেলা করছে, ওর বাবা একটু পরেই কাজে বেরিয়ে যাবে।
সকালের ব্রেকফাস্টে আজকে তেমন কিছু করা হয়নি, তাই ওর বাবাকে আজকে ম্যাগি দিয়ে দেবো। আমি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু নর্মালি সেদ্ধ করে নেব সেরকমভাবে। ওর বাবা বেশ স্যুপ স্যুপ ম্যাগি খেতে ভালোবাসে, বলে যে আমাকে একটু স্যুপ স্যুপ করে দিও। তো একটু জল বেশি রেখে আমি ম্যাগিটা করে দেবো ওকে। আর একটা মশলা ইউজ করব, এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, কিন্তু একটা মশলা ইউজ করব কারণ বাবা একটু মশলাটা কম খায়। আর আমি কিন্তু ওই ফ্যামিলি প্যাকের ম্যাগিটা সবসময় নিয়ে এসে রাখি বাড়িতে, তো সেখান থেকেই আর কি ভাগ করা থাকে সেরকমভাবে নিয়ে নিই। তো ম্যাগিটা করার পর আমি এক প্যাকেটই ইউজ করেছি এর মধ্যে মশলা। তো তারপরে মিক্স করে নেব আর জাস্ট ঢেলে সার্ভ করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দরভাবে মহালয়া কাটাও। আর আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছো তাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু তারা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ধন্যবাদ।